মনে তো হচ্ছে কচিই হবে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি সুমনা চলে এসেছি নতুন একটি দিনে নতুন একটি vlog নিয়ে। আর আমার নতুন একটি vlog সবাইকে অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো এখন ওই ঘড়িতে সকাল সাড়ে নটা মতো বাজে। আর ওই যে ওদিকে দেখুন ট্র্যাশ ক্যানগুলো ক্লিন করার গাড়িটাও চলে এসেছে। আর বাইরে সকাল সকাল কী পরিমাণে রোদ উঠেছে দেখুন, এখনই তো গরমে অস্থির হয়ে যাচ্ছি। অবশ্য কয়েকদিন ধরে বেশ ভালোই গরম পড়েছে এখানে, জানেন তো। vlogটা আজকে এখান থেকেই শুরু করছি, vlogের সঙ্গে থাকুন। তো সকালে ঘুম থেকে ওঠার পর যেটুকু যা কাজকর্ম থাকে সেটুকু সেরে চলে এলাম এখন ব্রেকফাস্ট করতে। আর সকালে একার জন্য না ব্রেকফাস্ট বানাতেও ইচ্ছা করে না, ও তো সকাল সকাল বেরিয়ে যায়, অত সকালে নাকি ওর কিছু খেতে ইচ্ছা করে না। পরে ওই বাইরে থেকে কফি আর ক্রোসান্ট খেয়ে নেয়। আবার কোনো কোনো দিন বাড়ি থেকেও ব্রেকফাস্ট করে বেরোয়, তবে সেটা খুবই কম দিন হয়, বেশিরভাগ ওই বাইরে থেকেই খেয়ে নেয়। তো আমি আর একার জন্য কি করব বলুন, কোনো দিন ওই ব্রেড বাটার, কোনো দিন ওই ব্রেড অমলেট, নয়তো ওটস অমলেট, এই সমস্ত খেয়ে কাটিয়ে দিই। তো আজও ভাবছি একটু ওটসই খেয়ে নিই, ঘরে আম কলা সবই রয়েছে দেখছি। তো একটু দুধ গরম বসিয়ে দিয়েছি, আর একটু আমও কেটে নিয়েছি, আর একটা কলা নিয়ে নিলাম। ব্যাস এবার দুধটা ঢেলে দিলাম, আমার ব্রেকফাস্ট তৈরি। ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তো চলুন আপনাদের একবার ব্যালকনিতে নিয়ে যাই একটা জিনিস দেখাতে। ওই যে মনে আছে নার্সারি থেকে একটা স্ট্রবেরি গাছ কিনে এনেছিলাম, তো গাছটায় কতগুলো স্ট্রবেরি হয়েছিল একবার দেখুন। তবে স্ট্রবেরিগুলো খুব একটা বড় সাইজের হয়নি, তবে যাই হয়েছে দেখতে তো ভালো লাগছে, তাই না? গাছে যে ফল হয়েছে এটা চোখের সামনে সারাক্ষণ দেখতে পেলে মনটা এমনিই ভালো হয়ে যায়। আর এই যে আগের বছর একটা গোলাপ গাছ কিনেছিলাম বলেছিলাম না কয়েকদিন আগে, আর গাছটা তো শীতকালে যা তা অবস্থা হয়ে গিয়েছিল, একেবারে পুরো ন্যাড়া হয়ে, আমি তো ভেবেছিলাম মরেই গেছে। তো দেখুন না গরম পড়তে পড়তেই কি সুন্দর সারা গাছ নতুন পাতায় ভরে গেছে, কুড়িও এসেছে অনেকগুলো, আর আজকে দেখতে পাচ্ছি একটা ফুলও ফুটেছে। আর এপাশে এই টবটার মধ্যে ওই যে নীলকণ্ঠ ফুলের দানা ফেলেছিলাম, তো গাছগুলো দেখুন বেরিয়েছে আর বেশ বড় বড়ও হয়েছে। আর এপাশে আবার কয়েকটা কুমড়ো গাছও হয়েছে দেখছি। আর এই যে এপাশে যেই গাছটা দেখছেন এটা মনে হচ্ছে মিষ্টি আলু গাছ। তো এই টবটার মধ্যে আমি কখন যে কিসের দানা ফেলেছি আমি নিজেই ভুলে গেছি, যখন যা পেরেছি ফেলে গেছি, আর এখন দেখতে পাচ্ছি গাছগুলো সব বেরোচ্ছে। তো এই ছিল আমার ছোট্ট বাগানের আপডেট। এবার চলুন আপনাদের আসল জিনিসটা দেখাই। তো এখানে তো বেশ কয়েকদিন ধরে ভালোই গরম পড়েছে, আর এই গরমের সময় ইন্ডিয়াতে তো তাল শাঁস পাওয়া যায়। আর আমার কয়েকদিন ধরে এই তাল শাঁসের কথা ভীষণ মনে পড়ছিল।
আগেরবার তো ইন্ডিয়া থেকে আসার আগে তাল শাঁস খেয়ে এসেছিলাম, তো এই বছর আর খেতে পারবো না এইসবই ভাবছিলাম মনে মনে। তো হঠাৎই কি হয়েছে, আমরা যে বাংলাদেশি দোকান থেকে জিনিসপত্র কিনে আনি, মানে ওই আমাদের বাঙালি সবজি টবজি মশলা ওই সমস্ত আর কি, তো ওই দোকানের যিনি দোকানদার আছেন ওনার ফোন নাম্বার আবার আমাদের কাছে আছে। তো দোকানে যেদিন যেদিন ওই সবজি আসে সেদিন সেদিন উনি হোয়াটসঅ্যাপে স্টোরি দিয়ে দেন, আর ওই হোয়াটসঅ্যাপ স্টোরি দেখে আমরা বাঙালিরা যারা আছি তারাও যাই সবজি আনতে। তো গতকাল রাতে ওনার হোয়াটসঅ্যাপ স্টোরিতে হঠাৎ করেই দেখি এই তাল শাঁস এসেছে। ব্যাস তারপর আর কি, আজকে সকাল হতে না হতেই সে দৌড়েছে তাল শাঁস আনতে। আর এত সকালেই গেছে, ওই দোকান আবার সকাল সাড়ে আটটা ছাড়া খোলে না। তো গিয়ে তো দেখে দোকান বন্ধ, এদিকেও আবার কাজেও যাবে। তো এই তালশাঁসের জন্য এক ঘন্টা ধরে ওখানে ওয়েট করেছে। তারপরে দোকানদার এসে দোকান খোলে, তারপর অবশেষে এই তাল শাঁস হাতে পায়। আর তাল শাঁস ছাড়া এদিকে একটা লাউ আর দুটো করলাও নিয়ে এসেছে। করলাগুলো এক একটা কি বড় বড় দেখুন। তো চলুন এবার তাল শাঁসের দামটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে সব কিছুই কেজি হিসাবে বিক্রি হয়, আর এই তাল শাঁসগুলোর দাম নিয়েছে হচ্ছে সাত ইউরো কেজি, মানে ওই ভারতীয় টাকার সাড়ে ছশো টাকা কেজি। আর আমাদের তো কোনো আইডিয়াই ছিল না যে এইগুলো এরকম গোটা গোটা বাড়িতে এনে সেগুলোকে আমাদের নিজেদের কাটতে হবে। আমরা তো ভেবেছিলাম বুঝি আমাদের দেশে যেরকম কেটে বিক্রি হয়, এখানেও বুঝি ওই দোকান থেকে আমাদেরকে কেটে দেবে। আর এই পুরো গোটাটা নিয়েই ওজনটা করা হয়েছে, মানে কতটা লস বুঝতে পারছেন। ভেতরে তো ওই তালশাঁসের আটি বলতে তিনটে তিনটে পুচকি তালশাঁস বেরোবে, আর বাকি এই আশেপাশের অংশই তো অর্ধেক ওজন খেয়ে নেবে, অর্ধেক কি তার বেশি। তো আমাদের এই দুটো মিলিয়ে ওয়েট হয়েছে দেড় কেজির একটু বেশি। আমার এই বাড়ির মেশিনটায় দেড় কেজি দেখাচ্ছিল, কিন্তু ওখানে দেড় কেজির একটু বেশি হয়েছে। তো দুটো তালশাঁসের দাম নিয়েছে কত বললো, বারো না তেরো ইউরো মতো নিয়েছে, মানে ওই ভারতীয় টাকার এগারোশো টাকা মতো। ভাবা যায়, কলকাতায় যদি আমি এক কাঁদিও তালশাঁস কিনে ফেলতাম তবুও বোধহয় আমার এগারোশো টাকা খরচা হতো না। ওখানে তো আমি লাস্ট খেয়ে এসেছি পাঁচ টাকা পিস, মানে ওই এক পিস তালশাঁসের দাম পাঁচ টাকা, আর এখানে আমি ছ পিস তালশাঁস পেলাম এগারোশো টাকা দিয়ে ইন্ডিয়ান টাকার। তো কী আর করা যাবে, যেখানে যেমন সেখানে সেরকমই চলতে হবে। তো আবার কাজের থেকে এসে খাওয়া দাওয়া করে এই তালশাঁস নিয়ে বসেছে কাটতে। তো আমি আবার বলে দিচ্ছিলাম সাবধানে কাটতে, এইগুলো তো কাটার আমাদের একদমই অভ্যেস নেই। তো কাটতে গিয়ে যদি আবার ভেতর থেকে ওই তালশাঁসের জলটা বেরিয়ে যায় তাহলে আর কি, কপালে আর দুঃখের শেষ নেই। একে তো এত দাম দিয়ে কেনা হয়েছে, তার থেকে বড় কথা সকাল থেকে বেচারা তালশাঁসের পেছনে দৌড়ে যাচ্ছে। তো তার ওপর কাটতে গিয়ে যদি জলটাই বেরিয়ে যায় তাহলে হয়ে গেল। যাক, ভালোই ভালোই সাবধানে সবকটা শাঁসই ভেতর থেকে একেবারে নিখুঁতভাবে বার করেছে।
তো চলুন যাই, এটাকে এখন ঠাকুরের ফ্রিজে রেখে দিই। সিজনের প্রথম ফল বলে কথা, আগে ঠাকুরকে পুজো দেবো, তারপরে নিজেরা খাবো। তো দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে ছটা মতো। তো আমি সন্ধ্যার পুজোটা এই সময়ই দিয়ে দিই, ছটা থেকে সাড়ে ছটার মধ্যে, যদিও বাইরে এখনও রোদই আছে। তো রোদ থাকলে কি করব বলুন, সূর্য তো অস্ত যাবে সেই নটা সাড়ে নটায়, অতক্ষণ অবধি ওয়েট করা যায় বলুন? তাই আমি প্রত্যেক দিন ওই ছটা থেকে সাড়ে ছটার মধ্যে পুজো দিয়ে দিই। তো আমি ফ্রিজ থেকে তালশাঁসগুলোও নিয়ে এসেছি। আর এই দেখুন, আমার ঠাকুরের প্লেট হচ্ছে এখানে ছটা, আর তালশাঁসের পিসও হচ্ছে ছটা। একটা কমও হয়নি, একটা বেশিও হয়নি, যাক ভালোই হয়েছে। এবার সন্ধ্যার পুজোটা দিয়ে ফেলি। তো সন্ধ্যার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন এই তালশাঁস নিয়ে বসলাম এগুলোকে ছাড়াবো বলে। জীবনে প্রথমবার এত এক্সপেন্সিভ তালশাঁস খাচ্ছি। ঠাকুর ঠাকুর করে এগুলো এখন খেতে ভালো হলেই হয়। দেখে তো ভালোই মনে হচ্ছে, খেতে কেমন হবে তা কে জানে। তালশাঁস একটু নরম নরম, একটু মিষ্টি মিষ্টি, ওটাই ভালো লাগে। আর একটা কামড় দেওয়ার পর ভেতর থেকে যখন জলটা বেরিয়ে মুখে আসে, সেটা তো আরোই ভালো লাগে। তো দাঁড়ান, দুটো আগে ছাড়িয়েছি, সবগুলো ছাড়ানোর মতো ধৈর্য এখন নেই। একটা আগে খেয়ে মনটাকে শান্ত করি, তারপরে না হয় বাকিগুলো ছাড়ানো যাবে, আর ওয়েট করা যাচ্ছে না। তো খেয়ে আপনাদের জানাচ্ছি কেমন লাগলো। হুম, তো যেটা আমি খেলাম সেটা খুব একটা নরম না, আবার খুব যে শক্ত হয়ে গেছে সেরকমও না। তবে যেরকম মিষ্টি মিষ্টি চাইছিলাম, মিষ্টিটাও সেরকম হয়নি, ভেতরে জলটা ছিল। তো সব কিছু মিলিয়ে মোটামুটি, খুব ভালো বলবো না। তো এই বিদেশের বাড়িতে বসে যা পেয়েছি সেটাকেই অমৃত মনে করে খেতে হবে আর কি। তো এবছরের মতো তো তাল শাঁস খাওয়ার শখ মিটে গেছে। তো চলুন বাকিগুলো এক এক করে ছাড়িয়ে রাখি। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।